কুমারের লোকদের লাগানো আগুন থেকে সূর্যকে আড়ালে বাঁচিয়ে নিল দীপা। সূর্য বেঁচে আছে দেখে চমকে গেল কুমার। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যে দীপাকে নিয়ে লালিদের বাসায় থাকে জানতে পেরে বাড়ির ঠিকানা খুঁজতে থাকে কুমার। এরপরে বাড়ির ঠিকানা খুঁজে বের করে কুমার। লালিদের বাড়ি গিয়ে যে ঘরে সূর্য থাকে সে ঘরে আগুন লাগিয়ে দেয়। তবে আগুন লাগালেও সূর্য বেঁচে গেলে কুমারের প্ল্যান ভেস্তে যায়, কারণ কুমার লোকেরা বুঝতে পারে না যে ওই ঘরে সূর্য নেই। কুমারের দেওয়া কোটি টাকার প্রস্তাব প্রত্যাখ্যান করে দীপাকে খবরটা দেয় চারু এবং বলে কুমারবাবু সূর্যকে মারতে চায়। চারুর থেকে খবর পেয়ে সূর্যকে ওই ঘর থেকে সরিয়ে নেয় দীপা এবং দীপা ফাঁদ পেতে রাখে। লালি দীপার কথা মতোই কুমারকে ধোকা দিয়ে কুমারকে বলে যে ওই ঘরে সূর্য ঘুমিয়ে আছে, আর সেটাই বিশ্বাস করে নেয় কুমার। আগুন লাগানোর কিছুক্ষণ পরে কুমারের সামনে এসে দাঁড়ায় সূর্য ও দীপা। সূর্যকে দেখে চমকে যায় কুমার, বিশ্বাস করতে পারে না যে সূর্য বেঁচে আছে সেটা। এরপরে কুমারের লাগানো আগুনে কুমারকেই ধাক্কা দিয়ে ফেলে দেয় সূর্য ও দীপা। আচ্ছা মতো ধুলাই করে। ওই আগুনে কুমারকে উচিত শিক্ষা দেয় সূর্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্যকে পুড়িয়ে মারতে গিয়ে যেন কুমারকে পাল্টা চালায় ফাঁসিয়ে দেয় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।